আসতে হবে। এখন একটা কমিশনে যদি ৫ জন, ৬ জন, ৭ জন সদস্য থাকেন, আমরা সবাইকে যে একেবারে ফ্রেশ ধোয়া তুলসী পাতা, একেবারে কোন ধরনের পাপ মুক্ত থাকবে, এটাও যেমন আশা করা যেমন আমাদের জন্য মানে খুবই অমূলক হবে। আবার একেবারেই যে দুর্নীতিগ্রস্ত লোক আসবে সেটাও আমরা আশা করি না। সো আমাদেরকে কিন্তু একটা ব্যালেন্সিং পজিশনে যেতে হবে। নৈতিকভাবে যদি আমি বিবেচনা করি, বিগত সরকারের উনি একজন মানে নির্বাচিত দুদকের কমিশনার থেকে সরাসরি উনি কিন্তু প্রেসিডেন্ট হয়েছেন। নৈতিকভাবে যদি ওনার যদি কিছুটা যদি থাকে, আমি মনে করব যে ওনার নিজের থেকে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এই অভিযোগ আসার পরেও কিন্তু ওনার যথেষ্ট সুযোগ আছে, সত্যিকার অর্থে কিন্তু একটা অলিখিত একটা গৃহবন্দীর মতো আছেন। সো এই পুরো বিষয়টা ডোনাল্ড লু ওনার ভিজিটে নিশ্চয়ই এই দক্ষিণ এশিয়ার স্ট্র্যাটেজিগত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন এবং সেটারই একটা প্রতিফলন হয়তো আমাদের দেশে আসার পরে কখন কোথায় কার সাথে ভিজিট করবেন আমরা এখনো সেটার ওনার ভিজিট শিডিউলটা জানি না।
জি।
তবে আপা, আমি শুরু করছি একটু আমাদের দুজন দর্শক যে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন তাদের একটু বক্তব্যের রেশ ধরে।
হুম।
আসলে জেনজি বলে আমার নিজের সন্তানও কিন্তু জেনজির অংশ। আমি কিন্তু আমার ঘরেই কিন্তু একজন জেনজি কিন্তু আছে এবং তাদের মন মানসিকতা বা তাদের ধ্যান ধারণা বা তাদের চিন্তাধারা কিন্তু আমি কিন্তু নিজের চোখে দেখি এবং আমাদের দেশের প্রেক্ষাপটে বন্ধু বান্ধব বা পরিমণ্ডলে, সামাজিক পরিমণ্ডলে আমরা কিন্তু বুঝি।
আচ্ছা।
আমাদের এই যে বিগত যে সরকারকে উৎখাতের জন্য জেনজি সহ দেশের আম জনতার সবার যে একটা অংশগ্রহণ ছিল, এটা যেমন জেনজি অস্বীকার করতে পারবে না, তেমনি আমরাও অস্বীকার করতে পারবো না জেনজির যে প্রধান একটা ইনিশিয়াল একটা স্ট্রং একটা ভূমিকা ছিল। এখন আমাদের ভিতরে একটা তাড়াহুড়ো থাকতে পারে। আমরা হয়তোবা because একটা ম্যাচুরিটি এবং এক্সপেকটেশন এ দুটো কিন্তু একটা অপরেরটা কিন্তু পরিপূরক। অর্থাৎ আমার ম্যাচুরিটি এবং এক্সপেকটেশন দুটো যদি আমি কম্বিনেশন না করি, তাহলে কিন্তু আমার কোথাও না কোথাও আমার হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো আমার আজকে আমরা দেশ আমরা বলছি যে দ্বিতীয় স্বাধীন হয়েছি। সো তার মানে এই না যে আসবো over the period, over the night, end of the week আমরা দেখে ফেলবো দেশ আবার একেবারে স্বপ্নের একদম স্বপ্নের রাজপুরী হয়ে গেছে। না, তা কিন্তু আসলে সম্ভব না। Because আমাদের যেই পরিমাণ, আমি এর আগে বলেছি যে আমাদের পুরো দেশটা যদি মাছ হয়, আমাদের পুরো দেশ মাছটাতে কিন্তু পচন ধরেছে। সো আমাদেরকে একটু একটু সময় নিয়ে একটু বুদ্ধিমত্তার সাথে এবং বুঝে শুনে আগাতে হবে। এমনভাবে আগাতে হবে আমি যাতে একটা লাঠি দিয়ে একটা সাপকে যখন আমি আঘাত করব, আমাকে কিন্তু সেই প্রিকশনও রাখতে হবে সেই সাপটা যাতে আমাকে আবার পাল্টা যাতে ছোবল দিতে না পারে। সো আমি শুধু লাঠি নিয়ে শুধু সাপকে আঘাত করলেই হবে না, তার পাল্টা ছোবলের হাত থেকেও কিন্তু আমাকে রক্ষা করার জন্য প্রিকশন মেনটেন করতে হবে এবং আমাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সো আমি শুধু সিদ্ধান্ত নিলেই হবে না, সেই সিদ্ধান্তের বিপরীতে আমার দেশে অস্থিতিশীল হওয়ার কতটুকু পসিবিলিটি আছে, আমার বিরোধী পক্ষ যারা আছে, যারা এটাকে মানবে না বা যাদের বিরুদ্ধে যাবে সেটা, তাদের ছোবল কতটুকু আসতে পারে সেটাও আমাকে টেকনিক্যালি আগাতে হবে। তার মানে এই না যে আমি ছোবলের ভয়ে তাদের দিকে আঘাত করব না বা তাদেরকে আমি প্রতিকারের ব্যবস্থা, প্রতিরোধের ব্যবস্থা করব না, তা কিন্তু না। সো আমাদের ডক্টর ইউনূস, আমি বলেছিলাম যে উনার যেই মেধা এবং যেই প্রজ্ঞা আছে, আমি নিজেও কিন্তু অনেকটা হতাশ। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমি ওনাদের বক্তব্যের সাথে একমত, কিছু কিছু ক্ষেত্রে হতাশ কেন, আমরা এখনো দৃষ্টান্তমূলক খুব চোখে লাগার মতো বা দেশের জনগণের ভিতরে একটা আস্থা ফিরিয়ে আসার মতো, কিংবা প্রশাসনের যারা ভালো কাজ করতে চান, দেশ সেবা করতে চান, দেশের জন্য নিবেদিত প্রাণ, এরকম লোকজনদেরকে আস্থা ফেরত আনার জন্য হয়তোবা ওরকম স্ট্রং কোনো আমরা ডিসিশন এখন মতো দেখিনি। হ্যাঁ, এই জায়গাটাতে আমিও একমত, কিন্তু তাই বলে এটা যে হবে না, এটা যে not part of plan, এটা তো আমার প্ল্যানের মধ্যে নেই, এটাও কিন্তু আমাদের কিন্তু ভাবলে কিন্তু চলবে না।
হুম।
ডেফিনিটলি
না, যেমন ১ মাস পরে উনি আজকে একটা মানে রূপরেখা দিলেন, যে সংস্কারের রূপরেখা দিলেন।
হ্যাঁ,
সেই রূপরেখাটা কার্যকর হবে আরো ১ মাস পরে। এবং তারা যখন মানে দায়িত্ব নিবেন, সাথে, সাথে তো উনারা পরিবর্তন করতে পারবেন না। তখন ওনারাও তো একটা সময় নেবেন।
ডেফিনিটলি। এখন আমি ঠিক এই জিনিসটা জানি না। আমি যদি আপনার কাছে এবং মাহবুব ভাইয়ের কাছে যদি প্রশ্ন করি যে আপনাদেরকে যদি আমরা একটা দায়িত্ব দেই, আমি কিন্তু বারবার আমার বিভিন্ন শোতে আপনার এখানেও আলোচনায় বলেছিলাম যে একটা নির্বাচনের জন্য আপনি আজকে এসেই কিন্তু আগামীকালকেই বলে দিতে পারবেন না যে হ্যাঁ 3 মাস পরে নির্বাচন, আমি 3 মাসের ভিতরে সবকিছু করে দিব। No, you cannot say that. এটার এমন একটা আনসার্টেনিটি এখানে অ্যাকসেপ্ট করতে হবে। আপনাকে আগে আপনার নিজস্ব গ্রাউন্ডটাকে অ্যানালাইসিস করে, আপনার পজিশনটাকে অ্যানালাইসিস করে, কতটা গ্রেভ ইন নেচার ক্ষতির পরিমাণটা, কোথায় কোথায় আমাদের হাত দিতে হবে, কোথায় কোথায় করতে হবে, সবকিছু অ্যানালাইসিস করার জন্য minimum 1 month they have taken time. Then তাদের কাছে মনে হয়েছে যে হ্যাঁ এখন আমরা রিফর্ম করার জন্য এরকম আমাদের একটা মানে কমিশন করা দরকার। 6টা সেক্টরকে তারা ভাগ করেছে, 6 জনকে দায়িত্ব দিয়েছে। এখন আমি এখানে একটা জিনিস উল্লেখযোগ্য, এই 6টা সেক্টরের 6 জন যে কমিশনের প্রধান করেছেন, তারাই কিন্তু একমাত্র ব্যক্তি না যারা সংস্কার করবেন, তাদের কিন্তু আরো অনেক সদস্যরা আসবেন, তারা কিন্তু একমাত্র ব্যক্তি না, আরো সদস্যরা আসবেন, সেটাও আমাদেরকে দেখতে হবে।
হুম।
সদস্যদেরকে নিয়েই কিন্তু আসতে হবে। এখন একটা কমিশনের যদি 5 জন, 6 জন, 7 জন সদস্য থাকেন, আমরা সবাইকে যে একেবারে ফ্রেশ ধোয়া তুলসী পাতা, একেবারে কোনো ধরনের পাপ মুক্ত থাকবে, এটাও যেমন আশা করা যেমন আমাদের জন্য মানে খুবই অমূলক হবে, আবার একেবারেই যে দুর্নীতিগ্রস্ত লোক আসবে সেটাও আমরা আশা করি না। সো আমাদেরকে কিন্তু একটা ব্যালেন্সিং পজিশনে যেতে হবে। এই জন্যই কিন্তু এটা কিন্তু একক কমিশন না, এটা কিন্তু মাল্টি অনেকগুলো লোকের মাধ্যমে।
হুম।
অর্থাৎ আমি যদি আজকে একটা ভুল করি, মামুন ভাই আমাকে সংশোধন করে দেবে, মামুন ভাই যদি একটা ভুল করে আমি আপনাকে সংশোধন, আমি মামুন ভাইকে সংশোধন করে দেবো। সো this is actually আমাদের একটা কোঅপারেশনের মাধ্যমে হবে। সো একটু আমি অন্তত আমার ব্যক্তিগতভাবে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো যে যেভাবে একটা মাস এই সরকার তাদের গ্রাউন্ডটাকে অ্যানালাইসিস করেছে, তাদের আমি একজন সেনা সদস্য হিসেবে বলি, আমি কিন্তু কখনোই কিন্তু যুদ্ধক্ষেত্রে যাব না আমার গ্রাউন্ডকে অ্যানালাইসিস না করে। আমরা কিন্তু যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে কিন্তু ground, weather factor, enemy factor, এনিমির capability সবকিছু বিবেচনা করেই কিন্তু দেন আমরা একটা প্ল্যান করি, প্ল্যান করে শত্রুর উপরে অ্যাটাক করি। এটা হচ্ছে আমার মিলিটারির সিস্টেম।
হুম, হুম।
সেম এটা কিন্তু আমাদের একটা প্র্যাকটিক্যাল গ্রাউন্ডেও কিন্তু আমরা যদি এটাকে ভিন্নরূপে উপস্থাপন করি, আপনি অল অন এ সাডেন কিন্তু একটা সিদ্ধান্ত দিয়ে দিতে পারবেন না যে 10 দিনের ভিতরে আমি এটা করে ফেলবো। No, you have to know your ground first. আপনি আপনার ক্যাপাবিলিটি জানতে হবে, আপনার গ্রাউন্ডটাকে অ্যাসেস করতে হবে, আপনার কতটুকু সক্ষমতা আছে, কোথায় কোথায় আপনার ডিফিকাল্টি আছে, এই জিনিসগুলোকে আপনি অ্যানালাইসিস করে দেন আপনি আপনার একটা আউটলাইন প্ল্যান তৈরি করতে পারেন। আমি বলবো যে কারেক্টলি এই সরকার সমস্ত সেক্টরগুলোকে অ্যানালাইসিস করে, সমস্ত ডিফিকাল্টিস গুলোকে, ড্রব্যাক গুলোকে অ্যানালাইসিস করেই তারা সিদ্ধান্ত নিয়েছে। এবং আমরা এখন একটা আমরা সিদ্ধান্ত পেয়েছি 6টা সেক্টরকে, যেই সেক্টরগুলো এক্স্যাক্টলি আপনি দেখেন আগামী বা যখনই হোক একটা সুস্থ সুন্দর নির্বাচন করার জন্য এই 6টা সেক্টরে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখানে শুধুমাত্র একটা জিনিস, একটা সেক্টর বাকি আছে, সেটা আমাদের সরাসরি মিলিটারি।
সেটাই। হুম।
আমাদের মিলিটারিতে কিন্তু প্রচুর রিফর্মস একটু দরকার আছে, যোগ্য এবং বঞ্চিত অনেক আছে যারা পলিটিসাইজড হয়েছে, যারা পলিটিক্যালি ডিপ্রাইভড হয়েছে এবং যারা কিন্তু সত্যিকারে কিন্তু দেশপ্রেমিক, দেশের জন্য যারা কাজ করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। আমি ব্যক্তিগতভাবে যদি শুধু একটু বলি, আমি সরাসরি চাকরি করেছি আমাদের 14 লং কোর্সের, হ্যাঁ, ব্রিগেডিয়ার জেনারেল সানাউল, উনি 14তম লং কোর্সের sword of honour, he is one of the bright officer of this Bangladesh Army. But just শুধুমাত্র উনি আমাদের মিলিটারি সেক্রেটারিয়েট MS branch, যেখান থেকে অফিসারদের পোস্টিং করা হয়, সেখানে শুধু উনি ছিলেন। এবং এই সময় কিছু অফিসারের ঢাকায় পোস্টিং হয়েছিল, সবাই ধরে নিয়েছে আওয়ামী লীগ পন্থীরা যে উনি বিএনপি করেন বলে বিএনপি অফিসারদেরকে ঢাকায় পোস্টিং দিয়েছেন। And he was been given shield as a BNP supported officer and he was not been promoted. এরকম অনেক অফিসার আছে।
কিন্তু সেখানে হুম।
আমি জাস্ট ব্যক্তিগতভাবে প্রসঙ্গক্রমে একজনের উদাহরণ দিলাম, এরকম অনেক আছে।
হুম।
এই জিনিসগুলোকে আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে একটু আমরা একটা গাইডলাইন পেয়েছি, let's hope for the best. Definitely doctor Yunus কিন্তু তারপরে বলেছেন, যদি কোথাও ছুটে যাই, যদি কিছু মিস হয়, আমাদেরকে তোমরা খোঁচা দিও, আমাদেরকে তোমরা মনে করে দিও, যাতে করে আমরা যাতে ট্র্যাকের বাইরে না চলে যাই, আমরা যাতে মিস আউট না করি।
শেষ শেষ
তারপরে আপনি আয়নাঘর সম্পর্কে বলেছেন, ডেফিনেটলি এটা আমার কাছেও খুবই মিস্টেরিয়াস।
হুম।
এই একটা জায়গায় আমি ব্যক্তিগতভাবে এখনো হতাশ যে আয়নাঘর সংশ্লিষ্ট যারা সংযুক্ত ছিলেন, যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, কোথায় আছেন সবাই বিভিন্ন রকমের জায়গায় আছেন, বাট তাদেরকে সবাইকে কিন্তু আমরা চিনি।
কিন্তু আয়নাঘরও তো আয়নাঘরের জায়গায় আছে।
তাদের ব্যাপারে একটা দৃষ্টান্তমূলক
আয়নাঘর তো ২য় দিনে ভেঙে ফেলে। হুম।
আয়নাঘর ভেঙে লাভ নাই। আয়নাঘর যারা গঠন করেছে, যারা আয়নাঘর পরিচালনা করেছে, তাদেরকে আপনাকে ভাঙতে হবে। আয়নাঘর তো একটা স্ট্রাকচার, আপনি স্ট্রাকচার ভাঙবেন কেন?
হুম, হুম।
স্ট্রাকচার থাকুক, এটাকে আমরা যুগ যুগ ধরে জাদুঘর হিসেবে বানায় রেখে দিব এবং দেখাবো যে হাসিনা আপা
জাদুঘর বানাবো। কিন্তু এই সংশ্লিষ্ট আয়নাঘরের সাথে যারা সংশ্লিষ্ট ছিল তারা কোথায়? তাদের তো বিচার হুম।
তারা কোথায়? তাদেরকে সংস্কার করতে হবে। আপনি আয়নাঘরটা না ভেঙে বরঞ্চ আয়নাঘরটাকে রেখে দিতে হবে মানুষের চোখের সামনে।
জিয়াউল হাসানকে এক জিয়াউল হাসানকে ধরা হয়েছে। কিন্তু কাদের সিদ্দিকী কোথায় উনি? তারপরে হচ্ছে যে আরো যারা ছিলেন তারা কোথায়?
৬২৬ জন সেনা তত্ত্বাবধানে ছিলেন।
হুম।
আমরা স্টেটমেন্টটা শুনেছি, সংখ্যাটা, নামগুলো আমরা অনেকে জানি না, বিভিন্ন রকমের সূত্রে আমরা জানি।
জানি না।
এটারও কিন্তু সঠিক আইনি ব্যাখ্যা হয়তো মামুন ভাই আমার থেকে বেটার দিতে পারবেন যে কোন আইনের প্রেক্ষিতে সেনা সদস্য বা সেনানিবাসে ৬২৬ জনকে একটা হেফাজতে রাখা যায়, পরে আবার ৭ জন ব্যতীত বাকিদেরকে ছেড়ে দেওয়া হয়, ৭ জন বা কে,
আর চুপুকে নিয়ে এত কথাবার্তা, সেখানে কোন ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সো আমাদের কিন্তু সত্যিকার অর্থে আমাদের যেই প্রেসিডেন্ট, হ্যাঁ, যে আমাদের যে বর্তমান প্রেসিডেন্ট, নৈতিকভাবে যদি আমি বিবেচনা করি, বিগত সরকারের উনি একজন নির্বাচিত দুদকের কমিশনার থেকে সরাসরি উনি কিন্তু প্রেসিডেন্ট হয়েছেন।
আমরা একটু মামুন মাহবুব থেকে শুনি।
নৈতিকভাবে যদি ওনার যদি কিছুটা যদি থাকে, আমি মনে করব যে ওনার নিজের থেকেই কোনো একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং এই অভিযোগ আসার পরেও কিন্তু ওনার যথেষ্ট সুযোগ আছে। আমি জানি না মামুন ভাই কি বলবেন, এখনো কিন্তু ওনার সুযোগ আছে। আমার মনে হয় উনি ব্যক্তিগতভাবে ওনার একটা সিদ্ধান্ত উনি কিন্তু নিতে পারেন, because একজন রাষ্ট্রপ্রধান, উনি সেকেন্ড হোম থাকবেন, বিদেশে ব্যবসা থাকবেন, মানি লন্ডারিং এর সাথে জড়িত থাকবেন, রেসিডেন্সি পারমিট থাকবে। এটা আমার মনে হয় কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং ডোনাল্ড লু উনি ভারতে ভিজিট করে তারপর বাংলাদেশে আসবেন, ডেফিনেটলি there is something. এটা শুধুমাত্র ওনার মানে পারস্পরিক সম্পর্ক উন্নয়নের ভিজিট নয়, এখানে অনেক পলিটিক্স কাজ করবে নিঃসন্দেহে। এবং বর্তমানে ভারতে আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী যিনি আছেন, অনেকটা বলা যায় উনি আসলে কিন্তু গৃহবন্দী। ওনাদের গত ৭ই আগস্টের ভারতের একটা পত্রিকার তথ্য অনুসন্ধানী পত্রিকার ডিটেলস, যে উনি অনেকটা গৃহবন্দীর মতো। ওনার কাছে এ মুহূর্তে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে কথা বলার পর থেকে শেখ হাসিনার কাছে কোনো ধরনের যোগাযোগ, কোনো মাধ্যম নেই এবং উনি কোথাও কোনো যোগাযোগ করতে পারছেন না। ওনার কাছেও নেই, ওনার সাথে যে ওনার বোন শেখ রেহানা আছেন তার কাছেও নেই। তো কার্যত উনি কিন্তু অনেকটা গৃহবন্দী এবং উনি কিন্তু ঘরের বাহিরে পাশেই নাকি একটা ওনাদের যে বিমান ঘাঁটি আছে, সামরিক স্থাপনা, সেখানে একটা ছোট একটা শপিং মল আছে, উনি সেখানেও কিন্তু যেতে পারেন না তার নিতান্ত কোনো ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার জন্য। উনি কিন্তু সত্যিকার অর্থে কিন্তু একটা অলিখিত একটা গৃহবন্দীর মতো আছেন। সো এই পুরো বিষয়টা ডোনাল্ড লু ওনার ভিজিটে নিশ্চয়ই এই দক্ষিণ এশিয়ার স্ট্র্যাটেজিগত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন এবং সেটারই একটা প্রতিফলন হয়তো আমাদের দেশে আসার পরে কখন কোথায় কার সাথে ভিজিট করবেন আমরা এখনো সেটার ওনার ভিজিট শিডিউলটা জানি না।
জি।
তবে গতবার যেভাবে ভিজিট করা হয়েছিল, আমার মনে হয় এবারে ভিজিটের মেজাজ, উদ্দেশ্য এবং প্রেক্ষাপট সবকিছুই কিন্তু একটু ভিন্ন হবে এবং আমরা আশা করতে পারি যেভাবে তুচ্ছ-তাচ্ছিল্য করেছিল USA এবং বিভিন্ন ওনাদের বিভিন্ন পর্যায়ের হাই অফিসিয়ালদের গভর্নমেন্টের মাধ্যমে, আমার মনে হয় এবারে ওনাদের ভিজিটটা কিন্তু একটু ডিফারেন্ট। এবারে মনে হয় ডোনাল্ড লু অতটা উপকৃত হবেন না।
ডিফারেন্ট হবে। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি আশা করি। সো আশা করব, আমি অনেক বেশি, অনেক বেশি আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার।
ইনশাআল্লাহ আমি ব্যক্তিগতভাবে আশাবাদী আমরা যেভাবে আগাচ্ছি, সময় নেবে, মাত্র একটা মাস গিয়েছে। আর কিছুদিন আমরা অপেক্ষা করতে পারি। ডেফিনিটলি অনির্দিষ্টকাল আমরাও কেউ অপেক্ষা করব না। আমাদের
অসংখ্য ধন্যবাদ। জি।